রাধে রাধে বন্ধুরা, 5ই নভেম্বর ছিল Raspurnima. শরীর ভালো না থাকায় ঠিকভাবে অংশ নিতে পারিনি। আজ 8ই নভেম্বর রাধা শ্যামসুন্দর মন্দিরে রাসযাত্রার অন্তিম দিনের নানা অভিজ্ঞতা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখো, আশা রাখছি রাধা মাধবের সুন্দর রূপ দর্শনে তোমাদের মনও ভালো হয়ে যাবে। আমি বরাবরই একটু একা থাকা পছন্দ করি, তাই সকালের নিস্তব্ধতা আমার বেশ পছন্দ। সকালের শান্ত মৃদু মন্দ বাতাস আর পাখিদের ডাক সবটাই আগের দিনে ক্লান্তি দূর করে মন শান্ত করে দেয়। দিন দিন খালি ঢুসকি হচ্ছে আর ভাবছি এইটুকু হেঁটেই দুদিনে রোগা হয়ে যাব। যাই হোক, ছাদে কিছুক্ষণ হেঁটে রেডি হয়ে চলে গেছিলাম শ্যামসুন্দর মন্দিরে মঙ্গল আরতি দেখতে। Mangolaroti দেখে বাড়ি ফিরে চা খেয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে বাড়ির পুজো দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। মা আজ বানিয়েছিল আলু সুজি দিয়ে এই নিরামিষ রেসিপিটা। চলো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। সবার প্রথমে একটি বাটিতে হাফ বাটি সুজি, বড় চামচে 2 চামচ বেসন, বড় চামচে 2 চামচ চালের গুঁড়ি, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে ভালো করে মিলিয়ে মোটামুটি 1.75 বাটি মতো জল মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর সেটাতে গ্রেট করে রাখা আলু, লঙ্কার কুচি এবং ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর তেল গরম হলে তাতে কালো সর্ষে আর সাদা জিরে দিয়ে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিতে হবে। এরপর সামান্য হলুদ গুঁড়ো আর চাট মশলা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে হবে যতক্ষণ না এরকম দলা পাকিয়ে যায়। এরপর আগে থেকেই সর্ষে তেল মাখানো একটি প্লেটে সেটাকে তুলে নিতে হবে। এরপর ভালো করে এটাকে ছড়িয়ে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। 5 থেকে 10 মিনিট রেখে দেওয়ার পর চাকু দিয়ে ছোট ছোট পিস করে নিতে হবে। এরকম সহজে ওঠানো গেলে বুঝতে হবে এটা সেট হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে এই আলু সুজির পকোড়া। গরম গরম ভাত, ডাল আর সাথে এই নিরামিষ ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এরপর বাড়ির সব অন্যান্য কাজ সেরে চলে গেছিলাম রাসমঞ্চে। সেখানে গিয়ে দেখি পুজোর জন্য বিরাট লম্বা লাইন লেগেছে। রাসমঞ্চে পুজোর পর্ব শেষে রাধা মাধব এখন যাবেন ভক্তদের কাছ থেকে মালা ও ভোগ প্রসাদ গ্রহণ করতে। ভক্তদের কাছ থেকে ভোগ গ্রহণের পর রাধা মাধব এখন চলে এসেছে শ্যাম মন্দিরে। এরপরই ছিল বিরাট ভোগের আয়োজন, অর্থাৎ খিচুড়ি লুট। সবশেষে এখন চলে এসেছি রাসের মেলাতে, যেটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর Khardah র Raskhola Ghat এ।
মেলায় এসেছি আর পেট পুজো করবো না তা কি হতে পারে? তাই সবার প্রথমে চলে গেলাম ফুচকা স্টলে। ফুচকাগুলো টপার টপ মুখে পড়ে চলে গেলাম পাপড়ি চাট খেতে। গঙ্গার ভিউ এনজয় করতে করতে পাপড়ি চাটটাও সাটিয়ে দিলাম। এত খেলে কি আর রোগা হওয়া যায়? এরপর চলে গেলাম মোমো গিলতে। এত কিছু খেলাম আর মেলায় এসে জিলিপি খাবো না তা কি হতে পারে? তাই গরম গরম জিলিপি প্যাক করে এবার চললাম আমি বাড়ির পথে। আমি গরম গরম জিলাপি খাই, আর তোমরা এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।